কাঁচা রোদ মাখা সকালবেলা, আকাশে ভাসালো আজ আলোর ভেলা। গাছে গাছে চিকচিক আলো হাসে ফিক ফিক, চলে চলে ঝিকঝিক এ কোন খেলা। কাঁচা সোনা রোদ মাখা সকালবেলা। শাখে শাখে সে আলোর পরশ লাগে, দিকে দিকে যেন কোন জীবন জাগে। ফুলে ফুলে উত্রল জাগরণ কলরোল, বাতাসেতে হিল্লোল প্রভাতী ফাঁকে, দিকে দিকে জীবনের পরশ লাগে। এসো আজ মুঠি মুঠি মাখি সে আলো, ধুয়ে যাক মুছে যাক মনের কালো। এ আলোর কুমকুম দিয়ে যাক রাঙাচুম, মন জুড়ে রেখে যাক অনেক ভালো। এসো ভাই মুঠি মুঠি মাখিয়ে আলো।